নমস্কার, আমি ঈশা সাহা। আমার চ্যানেল I.S.304cc practical চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন আমরা এখন হাওড়ায় আছি। হাওড়ার ফুল মার্কেট, হাওড়া রেস্টুরেন্ট সম্পর্কে আমরা সকলেই জানি। হাওড়া মঙ্গলাহাট সম্পর্কেও কিছু কিছু তথ্য জানি। তো আজকে আমি এই ভ্লগের মাধ্যমে হাওড়া মঙ্গলাহাট সম্পর্কে আপনাদের সকলের জানা অজানা তথ্য আমি ভ্লগের মাধ্যমে শেয়ার করব। আসুন জেনে নেওয়া যাক।
পোশাক ব্যবসায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাজার হাওড়ার মঙ্গলাহাট, যেটি প্রায় 300 বছরের পুরনো। বলা বাহুল্য, বর্তমান যুগে দাঁড়িয়েও এর জনপ্রিয়তা এখনও তুঙ্গে এবং তাতে একটুও ভাটা পড়েনি। বহু মানুষ এখানে আসেন নিয়মিত কেনাকাটা করতে।
এই মঙ্গলাহাট নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের মধ্যে কতটা সাধ্যের আওতায় আসে, এই তথ্যগুলো যে কতটা সঠিক, এটা আমরা আজকে এই ভ্লগের মাধ্যমে জেনে নেব।
বর্তমান যুগে জিনিসপত্র অথবা পোশাকের দাম প্রায় আকাশ ছোঁয়া, তাই স্বাভাবিকভাবেই বহু মানুষেরই নাগালের বাইরেই থেকে যায় নিজেদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। কিন্তু বহু প্রাচীন হাওড়ার মঙ্গলাহাট মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের স্বাদ ও সাধ্যের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে চলেছে অনবরত। বহু মানুষ অনেক দূর থেকে, এমনকি অন্যান্য রাজ্য থেকেও এখানে আসেন কেনাকাটা করতে। এবার আমি লোকেশনটা বলি। যদি আপনি হাওড়া স্টেশন থেকে আসেন তাহলে হাওড়া স্টেশনে নেমে কিছুটা সোজা হাঁটার পরে বাঁ দিকে টার্ন নেবেন, দেখবেন welcome to Howrah লেখা। ওখান থেকে সোজা যাবেন, অর্থাৎ নবান্নের দিকে যেতে বাঁ দিকের ফুটপাথ ধরে হাঁটতে থাকলে একটু পরেই ব্রিজ পড়বে। ওই ব্রিজ ধরে হাঁটতে হাঁটতে একটা সময় দেখা যাবে ওই ব্রিজের লাস্টে অর্থাৎ একটা বাস স্টপ আছে, সেই বাস স্টপের পাশ দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে। ওই সিঁড়ি থেকে নামলেই পড়বে মঙ্গলাহাট। এই মঙ্গলাহাটে আসতে গেলে হাওড়া মেট্রো থেকেও আসা যায়, আবার হাওড়া ময়দান থেকেও আসা যায়, হাওড়া স্টেশন থেকেও আসা যায়। বিভিন্ন বাস, অটো অনেক কিছুই এখানে অ্যাভেলেবেল। এসে গেছি মঙ্গলাহাটে। চলুন এবার ক্রেতাদের কাছ থেকে জেনে নেব এখানে কবে থেকে কেনাকাটা করতে আসছেন, নিয়মিত আসেন কি না, এখানে কী কী ধরনের জামা কাপড় পাওয়া যায়, এখানে কি সত্যি রিজনেবল প্রাইসে পাওয়া যায় অন্যান্য জায়গার তুলনায়।
কবে থেকে এখানে কেনাকাটা করতে আসছেন?
হয়ে গেছে 10-12 বছর।
নিয়মিত আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাঝে আসি, প্রায়ই আসি।
এখানে কি কি ধরনের জামা কাপড় পাওয়া যায়?
সব কিছু, ছেলে থেকে মেয়ে থেকে বাচ্চা, বুড়ো।
হ্যাঁ, 1.5 বছর হলো।
নিয়মিত আসছেন?
হ্যাঁ, তো আমার ছেলের স্কুল, আমি তো রেগুলারই আসি, তো স্যাটারডে সানডে শুধু অফ থাকে আর কি।
এখানে কি কি ধরনের জামা কাপড় পাওয়া যায়?
সমস্ত ধরনের, মানে কিডস ওয়্যার থেকে মেন্স ওয়্যার থেকে উমেন্স থেকে গার্মেন্ট, মানে ইন্ডিয়ারও পাওয়া যায়, ওয়েস্টার্নও পাওয়া যায়, দুটোই পাওয়া যায়।
ধরুন 5-7 বছর।
নিয়মিত আসেন?
15 দিন অন্তর। না না, আমি তো এখানে প্রথম আর কি, নতুন এসেছি।
তো অন্য জায়গার থেকে এখানে দামের কতটা তফাৎ বলে মনে হচ্ছে?
মোটামুটি ঠিকঠাকই আছে, একটু কম।
আচ্ছা, নাকি একই?
অনেক সস্তা।
অত্যন্ত রিজনেবল প্রাইসে পাওয়া যায়, অনেকটাই কম, কোয়ালিটিও যথেষ্ট ভালো।
অন্যান্য জায়গা থেকে এখানে কতটা তফাৎ দামের?
ঠিকঠাক।
মানে নিম্নবিত্ত আর মধ্যবিত্তের সাধ্যের মধ্যে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিকঠাক।
নিম্নবিত্ত আর মধ্যবিত্তেরই ঠিক আছে, মানে তাদের জন্য যথেষ্ট এটা ভালো আর কি হাট। আমি অন্যদের ক্ষেত্রে বলতে পারবো না, কারণ আমাদের নিত্য যে জামা কাপড়গুলো বেসিক্যালি আমরা এখান থেকেই নিই আর কি, যেটা আমাদের খুব অনেকই, মানে আমি অনেক জায়গাতে গেছি এর আগে, দোকানেও গেছি, এখানে একটা কি আছে সিঙ্গেল পাওয়া যায় না। হ্যাঁ, শাড়ি পাওয়া হয়তো পাওয়া যায় শাড়িটা, কিন্তু কোনো কুর্তি হোক, নাইটি হোক বা বাচ্চাদের জামা হোক, সেগুলো সবই আর কি মানে বাঞ্চ, মানে হয় তিনটে নয় ছটা নিতে হয়, এটাই আর কি ব্যাপার।
মানে বলা যেতে পারে কি এখানে নিম্নবিত্ত আর মধ্যবিত্ত সাধ্যের মধ্যে জিনিসপত্র পাওয়া যায়?
হ্যাঁ, এখানে পাওয়া যায়, এখানে খুঁজলে অনেক কিছুই পাওয়া যায়, একটু দরদাম করে নিতে হবে।
বলা বাহুল্য, হাওড়ার মঙ্গলাহাট মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের স্বাদ ও সাধ্যের মধ্যে মেলবন্ধন ঘটিয়েছে এবং সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছে। চলুন এবারে জেনে নিই ক্রেতাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতার কথা।
প্রথমে এখানে আসার আর এখনকার মধ্যে কোনো তফাৎ ঘটেছে? মানে অভিজ্ঞতা কিরকম? মানে একই আছে।
না না, একই আমার, হ্যাঁ হ্যাঁ।
এখন দোকান অনেক হয়ে গেছে, কাস্টমার কম, সেই তুলনায় কাস্টমার কমে গেছে, দোকান অনেক বেশি হয়ে গেছে।
কাস্টমার কমে গেছে। প্রথম অভিজ্ঞতা আর এখনকার মধ্যে কতটা তফাৎ হয়েছে যদি একটু বলেন?
তফাৎ বলতে অনেক তফাৎ হয়ে গেছে।
মানে কিরকম?
আগে একটু কম ছিল, এখন আবার একটু বেড়েছে বাজার, এই আর কি তফাৎ, আর কিছু না।
সময়ের সব সঙ্গে সঙ্গে তো দাম তো বাড়বেই, এটা তো স্বাভাবিক। তবে আগে যেরকম ছিল তার থেকে খুব যে বিশাল কিছু দাম বেড়েছে তা নয়, মোটামুটি।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।